হবে রব্বি হাবলি মিল্লাদুন কা যুরিয়াতাম তাইয়্যবা আল্লাহ তোমার পক্ষ থেকে আমরা চাচ্ছি একটা সুন্দর ছেলে দাও যেই ছেলে এই دین জীবিত করতে পারবে এই সমাজকে উৎখাত করতে পারবে যে মাযারে হারাম সমাজ এরকম সমাজকে তুলে দিতে পারবে আল্লাহর রাসুলের সমাজকে নিয়ে আসতে পারবে এরকম ছেলে তুমি আমাকে একটা দান করো যুবক তোমার কথা তো শুনে আমাদের অবাক হতে হয় যেদিন তোমার স্ত্রীর পেটে বাচ্চা এসেছে সেদিন থেকে তুমি ভাবছ ছেলেকে আমার ইংলিশ মিডিয়ামে পড়াতে হবে তোমাদের দুইজনের হিসাব আমরা ভালোভাবে বুঝি বুঝার পরে মনে হয় যে তোমাদের জীবন বরং তোমার আব্বার জীবনটা ওই গল্পটার মতো ওই যে তুমি একটা পদ্ম পড়েছিলে একজন বাবু একটা নৌকাটে উঠেছে মাঝি বাবু আর মাঝি একটু পরে বাবু বলছে মাঝি চাঁদ কেন বাড়ে কমে রে বলতে পারিস তো বলছে বাবু এসব কি আর জানি আমি তোর জীবন চারায় নাই মিছে একটু পরে এটা কি বলতে পারিস না তোর জীবন আটা নাই মিছে এটা কি বলতে পারিস না তোর জীবন বারো আনাই মিছে ইতিমধ্যে বাতাস উঠেছে নৌকা দুলে উঠেছে এবার মাঝে বলছে বাবু সাতার জানো বাবু তো বাবু বলছে না মাঝি না আমি তো সাতার জানি না ও বাবু এখন কেন কাবু এখন দেখি তোমার জীবন ষোলো আনাই মিছে তোমার বাপের জীবন নাই মিছে টাকাও লস আপনার ছেলেও লস জাতিও লস সবার জন্য এটা একটা বিপদ এই ছেলে হলো কুসন্তান এই ছেলে হলো কুসন্তান এই ছেলে বাপ মারার পরে তার বাপের ছবিকে সুন্দর করে সাজিয়ে অ্যালবামে দিয়ে সাজিয়ে রাখে বাড়িতে বেঁধে অ্যালবামে সাজিয়ে রাখে এটা শিক্ষিত ছেলে ছেলে। নয় এটাই এটাই কুসন্তান অশিক্ষিত সুসন্তান কে তাহলে সুসন্তান হচ্ছে ওই যেই ছেলে বাপের কবর দিয়ে এসে বাড়িতে একটা পাসপোর্ট সাইজের ছবি ছিল সেই ছবিটাকে একবারে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে কবরস্থানে গিয়ে বলছে হাম হে আমার প্রতিপালক তুমি আমার পিতা মাতাকে দেখো বাল্য অবস্থায় তারা যেভাবে আমাকে দেখেছিল রব্বিন ফিরলি বলে দাই হে আমার প্রতিপালক তুমি আমাকে ক্ষমা করো আমার বাপ মাকে ক্ষমা করো আল্লাহ মা আবি। Premises, vanity, Allah, so well, Allah, Allah, God, । ফাদার জাতা হ ফিল্মা দিনন অবসালাহ ফি কাবৃহি ও নাববেের লাহু ফিয়েে। আল্লাহ তুমি আমার পিতাকে ক্ষমা করো তাকে উচ্চ মর্যাদা দান করো। তুমি তার কবরকে প্রশস্ত কর, তুমি তার কবরকে আলো কিত করো। আল্লাহ মাদভের আল্লাহ তুমি তাকে ক্ষমা করো পরা তুমি তার প্রতি রহমত নাজল করা অফে। তুমি তাকে মাপ কর অফে আনহ তুমি তার প্রতি নিরাপত্ব বত্রীর্ণ কর অকের নজলাহু তুমি তাকে দামি সম্মানে খাদ্য খেতে দাও অশ খালাহু তুমি তার থাকার জায়গা প্রশস্ত করে দাও ওয়াগসুলু বিল মাই সালজল বারাত কামানা কাইদা সাবুল আমি জমিন দানাস তুমি তাকে ঠান্ডা স্বচ্ছ পানি দিয়ে ধুইয়ে পরিষ্কার করে দাও যেমন ভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুইয়ে পরিষ্কার করা হয় ওয়াবদুলহু দারান খায়রান মিন দারিহি দুনিয়াতে যে বাড়ি ছিল তার চেয়ে সুন্দর বাড়ি দাও ওয়ালান খায়রান মিন আহলিহি দুনিয়াতে যে পরিবার ছিল তার চেয়ে সুন্দর পরিবার দাও ও খায়রান মিন জাওজিহি দুনিয়াতে যে স্ত্রী ছিল তার চেয়ে সুন্দর স্ত্রী দাও তুমি একে জাননাতে প্রবেশ করাও অধা বিন কাবর তুমি একে কবরের শাস্তি থেকে বাঁচাও মিনা বিন নার তুমি একে জাহান নামের শাস্তি থেকে বাঁচাও এই ছেলে হলো সুসন্তান